নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি দেখুন আমাদের সবজি বাগানে আর কি। এটা হচ্ছে গিয়ে আতা গাছ, আতা গাছে এখনো ফল ধরেনি। তো সবজি বাগানে সবজি নিতে চলে এসেছি। আর আজকে বাজার থেকে আনা হয়েছে সরপুঁটি মাছ, একদম টাটকা। তো ভাবলাম সরপুঁটি মাছ দিয়ে আজকে একদম একটা হালকা পাতলা স্বাস্থ্যকর রান্না করি। তো রান্নাটা করতে সবজি নিতে চলে এসেছি। আর এই দেখুন আমাদের কুমড়ো গাছে হয়েছে কুমড়ো। তা কুমড়োটা মা এই যে ঢেকে রেখেছে যাতে পোকা টোকা না ইয়ে করে, নষ্ট করে, ওই জন্য কুমড়োটা ঢেকে রেখেছিল ঘাস দিয়ে। তো গাছটাও অনেক ইয়ে হয়ে গেছে, এই দেখুন মরেও গেছে, প্রায় শুকিয়ে গেছে, ওদিকে আছে। এই কুমড়োটা দিয়ে আজকে এরকম টাটকা গাছ থেকে কেক তুলে নিয়ে এই কুমড়ো দিয়ে আর ওরকম টাটকা সরপুঁটি মাছ দিয়ে করবো ঝোল, কুমড়োর ঝোল। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তুলে নিই। তো দেখুন কুমড়োটা কি সুন্দর হয়েছে। আমাদের গাছ আন্দাজে কিন্তু কুমড়োর ফলনটা কিন্তু ভালো হয়েছে বন্ধুরা। গাছের খোঁজ নেই, এই গাছটা তো একদমই ইয়ে হয়ে গেছে, আর একটা আগায় আছে ওদিকে। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো এই দেখুন চলে এসেছি কুমড়ো, আর এদিকে এই দেখুন টাটকা একদম সরপুঁটি মাছ নিয়ে। তো এরকম টাটকা মাছ দিয়ে আর এরকম টাটকা সবজি দিয়ে তো কেমন দুর্দান্ত হবে রেসিপিটা আপনারা বুঝতেই পারছেন। তো চলুন, তো মাছ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে মাছগুলো কেটে নেব, আর মাছ কাটার জন্য আমার একটু ছাই লাগবে, তো ছাইটা আমি নিয়ে আসি। এই কাঁটাটা একটু খুব শক্ত, এইখানের কাঁটাটা, এই জন্য কাটতে একটু জোর বেশি লাগে। এইভাবে চারিদিকের পাখনাগুলো কেটে নেব। আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এখন এই কানকোটা ফেলে দেব, আর এইভাবে মুখটাও কেটে নেব। দেখুন মুখটা কত বড়। এইভাবে মুখটা কেটে ভিতরের এই কানসেটাও ফেলে দেব। এইভাবে টেনে দেখুন পুরো পরিষ্কার হয়ে এলো মাথাটা। এবার পেটে যে নোংরাটা থাকে এটাও বাদ দিয়ে দেবো।
মাছ কাটা সব হয়ে গেছে, এখন আমি এখানে পরিষ্কার করে নেব আর মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে উনুনটা ধরিয়ে দেবো। উনুন তো ধরিয়ে দিলাম, এখন কড়াইটা গরম বসিয়ে দিই। মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, আর মাছটা এখানে ছিল এক কিলো মাছ, কিন্তু অত মাছ আমার লাগবে না, তো যে কটা লাগবে আমি সে কটা নিয়ে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজাটা হতে হতে এদিকে আমি কুমড়োটাও কেটে নেব। তো কুমড়োটা তো দারুণ, অনেকটাই ওয়েট, ভালোই, মানে ভিতরে মনে হচ্ছে টাইট টাইট হবে। তো দেখা যাক কেমন হয়। নতুন গাছের কুমড়ো এখনো আমরা জানি না, খাইনি, এই যে প্রথম খাচ্ছি। কি সুন্দর কালারটা, রংটা দেখুন, রংটা কি দুর্দান্ত। আর এই যে যে সবুজটা দেখা যাচ্ছে না, কুমড়ো যদি এরকম সবুজ হয় সাইডে, দারুণ হয় সেই কুমড়ো খেতে। তো আজকে তো রান্নাটা করব একদমই আমি মানে সিম্পল ভাবে, কোনো মশলা দেব না, রাঁধুনি ফোড়ন দিয়ে আর সামান্য একটু ভাজা জিরে দিয়ে। দেখুন আজকে আমি কোনো শিলনোড়া নিয়েও বসিনি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন খোসাটা ছাড়ানোর পরেও কেমন সবুজ হয়ে রয়েছে কুমড়োটাই। এরকম মোটা মোটা রাখবো, এরকম করে পিস করে দেবো।
মাছটা ভেজে নিয়েছি সুন্দর লাল লাল করে, এবার তুলে নেব। আর এইভাবেই বাদবাকি মাছটাও ভেজে নেব। মাছ ভাজা তেল তো অনেকটাই রয়েছে, কিছুটা আমি তুলে রেখেছি, কারণ আমি এখন একটু জিরে ভেজে নেব তেলে। বেশি তেল থেকে আমি তুলতে পারবো না, সেই কারণে আমি তুলে রাখলাম তেলটা। তো জিরেটা আমি তুলে নিয়েছি, আর হাতার তেলটা আবার আমি কড়াইতে ঢেলে দিয়ে এই হাতাতেই জিরে ভাজাটা তুলে নিলাম। তো এখন আমি আর সামান্য একটু তেল দেব, খুব বেশি তেল লাগবে না, ব্যাস এতেই হয়ে যাবে। ফোড়ন দিয়ে দেব রাঁধুনি, আর ফোড়নে অল্প করে একটু গোটা জিরে। আর পুরো কুমড়োটা কিন্তু আমি দিইনি, একটা কুমড়োর থেকে এতটুকু রয়েছে, আর এতেই আমার হয়ে যাবে। কুমড়োটা ভাজার সময় দিয়ে দেবো লবণ, হলুদ। তো কুমড়োটা দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটু সিদ্ধও হয়ে গেছে। এই দেখুন, এখন আমি দিয়ে দেবো জল। লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। ঝোলে তো টকবক করে ফুটছে, জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছ। দেখুন একদম সিম্পল রান্না, হালকা পাতলা, শরীরের পক্ষে কিন্তু খুবই স্বাস্থ্যকর রান্না এটা, আর ঝট করেও হয়ে যায়, সময় কম লাগে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আজকে তো কুমড়োটা পুরো পাকা না, কাঁচা পাকা কুমড়ো, তো সেই কারণে সামান্য একটু চিনি দিয়ে দেবো এখন। যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেই জিরেটা এখন আমি এই হাতা দিয়েই ডলে নেব গামলায়, এটাতেই আমার বাটা হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, তরকারিটা কমপ্লিট একদম। এখন আমি দিয়ে দেবো একটু এই জিরে ভাজাটা, একটু ঝোল তুলে পাতলা করে নিলাম, এটা আমি ছড়িয়ে দেবো।
এই ভাজা জিরেটা এই হাতা দিয়ে যদি ডলে দেওয়া হয় না, এতে বেশি স্বাদ হয়। কিন্তু জিরেটা যদি ফিনিশিং বাটতে চাওয়া হয় চাই, তাহলে কিন্তু শিলনোড়াতে বাটলেই ভালো বাটা হয়, কিন্তু ওটার থেকে এটাই বেশি মানে ভালো লাগে। এরকম হালকা পাতলা তরকারি রান্না করলে স্বাদটা দুর্দান্ত হয়। এখন আমি নামিয়ে দিচ্ছি। তো দেখুন কুমড়ো দিয়ে একদম গাছের টাটকা কুমড়ো আর টাটকা সরপুঁটি মাছ দিয়ে রান্নাটা কেমন হলো আপনারা তো দেখলেন, পুরোটাই আপনারা দেখবেন। আর আপনাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করলাম। তো এটা কেমন লাগছে আর কেমন হয়েছে রান্নাটি আজকে আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন আর পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই গরমের মধ্যে বেশি বেশি করে জল খাবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।